নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও মোটামুটি আছি। তো দেখুন আজকে সকাল থেকে নিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখন হচ্ছে পুজো করার পালা। তো দেখুন এখানে এক ঝুড়ি ফুল তুলে নিয়েছি অলরেডি, এখনও গাছে প্রচুর ফুল আছে দেখুন। তো ফুলগুলো তুলবো। তো আমার সকল প্রিয় বন্ধুদের ফুলের মতন এক রাশ ভালোবাসা ও শুভেচ্ছা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটার কোনো অংশ যদি ভালো লেগে থাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন আর একটা লাইক দিয়ে দেবেন। তো চলুন আগে ফুলগুলো তুলে নিই, তারপরে পুজো হয়ে গেলে আবার রান্নাবাড়ি রয়েছে। ওদিকে মা হচ্ছে দেখুন ঠাকুরকে মানে স্নান করেছে, এখন ঠাকুরকে একটু প্রণাম করছে সূর্যদেবকে। তো চলুন আমি কাজটা সব সেরে ফেলি আর ফুলগুলো দেখাই আর কী কী ফুটেছে, আপনাদেরকে দিকে দেখিয়েছি, শেয়ার করিয়েছি। দেখুন এখানে অনেক ফুলই তো তুলেছি, আর এখানে দেখুন এই যে এখনও ফুলগুলো ঠিকভাবে ফুটে উঠতে পারেনি, কয়েকটা ফুল এখানে রয়েছে। কতগুলো নীলকণ্ঠ তুলবো একই গাছে দেখে মনে হচ্ছে দেখুন একটা সিঙ্গেল হয়েছে আবার একটা থোকা হয়েছে। এই দেখুন সবগুলো তুলবো না, নিচের দিকে দুটো রয়েছে তুলবো। আর এই যে লক্ষ্মী জবা, লক্ষ্মী জবা কয়েকটা তুলবো গাছে। লক্ষ্মী জবা কাটলে আমারও ওখানে কিন্তু খুব ফুল হয়, তো যেহেতু এটা মাটিতে লাগানো আছে আরও বেশি ফুল হচ্ছে। আর এটাকে আমার মনে হয় এটাকে কুণ্ডু ফুল বলে, কিন্তু কী ফুল বলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, এটা ঠিক আমার জানা নেই, কিন্তু আমি তো মনে করি এটা কুণ্ডু ফুলই বলে বোধহয়, শিবের জন্য যেটা উপযুক্ত। এখানেও রয়েছে। এখানে দেখুন আবার এক পাতলা নতুন ধনেপাতা আবার লাগিয়েছে, আগে ধনেপাতা ছিল হয়ে গেছে, আবার নতুন করে বসিয়েছে। আর এদিকে দেখুন এই ছোটো ফুলের কালারটা খুব সুন্দর, আমারও ছিল কিন্তু বর্ষাকাল এটা মারা গেছে। এটা একটা রয়েছে, এটা তো সবসময় সব জায়গায় দেখতে পাওয়া যায়, কিন্তু এইগুলো হচ্ছে কিনতে হয়, তাছাড়া হয় না। বীজও দেখতে পাওয়া যাচ্ছে না। আর ওইদিকে হারাদা চলে এসছে ড্রেসিংয়ের জন্য নার্সিংহোম থেকে। এখানে এই যে ধুদ্র ফুল ফুটেছে। এই যে চলে এসছে হারাদা, অত্যাচার করতে চলে এসছে ড্রেসিংয়ের জন্য নার্সিংহোম থেকে। খেয়ে দিয়ে কাজ নেই, সকালবেলা ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে চলে এসছে। তো চলুন এখন রাখছি, পরে ফের দেখা হচ্ছে। তো দেখুন বন্ধুরা, সকালবেলা তো সেই পুজোর সময় ফুল তুলছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করেছি, তারপরে আর শেয়ার করা হয়নি, অনেকটা সময় চলে গেছে। ওই যে হারাদা ড্রেসিং করতে এলো, তারপরে কাজ তো থাকে। তো রান্নাও প্রায় হয়ে গেছে, আজকে আর কোনো রেসিপি শেয়ার করছি না। তো যেটা করব যেটা হচ্ছে এই দেখুন একটুখানি বেগুন সরু সরু লম্বা লম্বা করে ভেজেছি। এখানে একটু বেলে মাছ রয়েছে, এই বেলে মাছটা দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করবো। তো বেলে মাছ আগে কখনো আমি রান্না করিনি, তো আজকে প্রথম, যেহেতু কালকে অনেকগুলো চুনো মাছ নিয়ে আসলো, চুনো মাছটা বেশ খেতে ভালোই লাগে। অনেক দিদিদের দেখি কি সুন্দর ছোটো মাছের চচ্চড়ি করছেন হাতে মাখে সব কিছু মশলা দিয়ে। যাকে এই দেখুন কালকে ভেজেছিলাম আর আজকে দেখুন ছোটো ছোটো, শুধু ছোটো ছোটো নয়, এর মধ্যে বড়ও আছে, এই যে খোলসে মাছ এরকম রয়েছে নিচের দিকে। তো দেখুন এইগুলো কিন্তু একদম গরম ভাতের সাথে জাস্ট ফাটাফাটি লাগে।
তো এইটা ভাজা গরম গরম খাওয়ার জন্য, আর এইটা একটুখানি বেগুন দিয়ে কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করবো। এটা আমি আর মা খাবো, কারণ আমাদের ওকে দেবো না, কারণ ও তো যেহেতু লঙ্কা খাবে না, আর আমরা তো প্রায় ঝাল খাওয়া ভুলেই গেছি আমাদের ওর জন্য। তো কড়ার মধ্যে অল্প একটু তেল দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিলাম। এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু ভীষণ ঝাল, কারণ এটা হচ্ছে ধানি লঙ্কা। আর দিয়ে দেবো হচ্ছে একটু কালো জিরে। তো বন্ধুরা, আপনারা বেলে মাছ কীভাবে রান্না করেন সেটা আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো দেখুন এটা হয়ে গেছে। আর আগে থেকে একটি পাত্রের মধ্যে একটু হলুদ আর লঙ্কা গুঁড়ো অল্প একটু গুলে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর কি কি রান্না হয়েছে চলুন সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এখানে তো এটা বেগুন দিয়ে হবে বেলে মাছটা, এখানে তো চুনো মাছ রয়েছে ভাজা গরম ভাতের সাথে। আর কি রয়েছে চলুন দেখাই। তো এখানে লবণ দিয়েছি, এটা তখন ফুটতে থাক। আর আমাদেরও যেহেতু গেঁড়ি ভালোবাসে, আমাদের ওখানে তো পাওয়া যায় না, অনেক দিদিদের দেখি মাঝে মাঝে রান্না করেন, তো সেই গেঁড়ি এনেছে আজকে বাজার থেকে। সেই গেঁড়ি এই দেখুন এখানে রয়েছে কলাইয়ের ডাল, মানে যেটা বিউলির ডাল বলেন। আর এখানে রয়েছে এই যে একটু পালং শাক ছিল, পালং শাক একটু বড়ি দিয়ে করা হয়েছে। আর যেহেতু কলাইয়ের ডাল মানে বিউলির ডাল রয়েছে, তার সাথে দেখুন এই যে গুঁড়ো আলু ভাজা, এটা আমাদের খুবই পছন্দের। আর রয়েছে এই দেখুন এখানে হচ্ছে গেঁড়ি আর ঝিনুক, ঝিনুক এটাকে আমরা সিতুও বলে থাকি, এর ঝাল করা হয়েছে। আর এখানে তো এই যে ভাত রয়েছে, ভাত করে এখানে রাখা রয়েছে, একটুখানি আলু সেদ্ধ রয়েছে। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু। আপনারা আজকে দুপুরের মেনুতে লাঞ্চ মেনুতে কী কী আছে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে আমাদের মেনু কীরকম লাগলো সেটাও অবশ্যই জানাবেন। তো এই হচ্ছে সিম্পল খাওয়া দাওয়া। চলুন এগুলো ঢাকা দিয়ে রাখি। আর ওদিকে মনে হয় বেগুনটা, এটা কিন্তু খুব সুন্দর খেতে হয়, এটা আমাদেরও খাবে। লঙ্কা এর মধ্যে দেওয়া হয় না, শুধু টমেটো, একটু হলুদ, একটু পেঁয়াজ রসুন দিয়ে এটা করা হয়েছে। আদা দেওয়া হয়েছে অবশ্যই অল্প একটু। এগুলো ঠিকঠাক করে যেমন ছিল ঢাকা দিয়ে ওইভাবে রেখে দিই। আর দেখুন এদিকে এটা ফুটতে শুরু করে দিয়েছে। এবার বেগুন আর বেলে মাছটা একসাথেই আমি দিয়ে দেবো। আপনারা চাইলে পোস্ত আর সর্ষে বাটাও দিতে পারেন, কিন্তু আমি ওসব কোনো কিছু দেবো না, শুধু সিম্পলভাবেই এটা রান্নাটা করব। কারণ লঙ্কা ছাড়া খেতে খেতে ঝাল খাওয়া প্রায় ভুলেই গেছি, ওই জন্য ভাবলাম একটুখানি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে এটা করি, মুখের স্বাদও আসবে। আর তার সাথে তো রয়েছে গরম গরম ভাতের সাথে যদি এইরকম মানে চুনো মাছ থাকে তাহলে তো একদম, এগুলো কিন্তু দু একটা পুঁটি মাছ রয়েছে, বাদ বাকি কিন্তু সবই মোরলা মাছ। এটা কিন্তু বাটি চচ্চড়ি করলে বেশ ভালো লাগে, কিন্তু আমাদের গরম ভাত দিয়ে একদম ভাজাটাই বেশ ভালো লাগে। তো দেখুন বেলে মাছ দিয়ে বেগুন এটা হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। ওপর থেকে একটুখানি সামান্য একটুখানি নামাত্র সর্ষের তেল দিয়ে এটা আমি নামিয়ে ফেলবো। খুবই ছোট্ট ভিডিও আজকে শেয়ার করছি বন্ধুরা, প্লিজ আপনারা কেউ স্কিপ করে যাবেন না। দু মিনিট তিন মিনিট দেখতে পারেন না, চার মিনিট পাঁচ মিনিট আপনারা দেখতে পারেন না, স্কিপ করে দেখেন কেন কি জানি বুঝতে পারি না। যাকে সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এগুলো বলাটা আমার হয়তো উচিত না, তবু আমি বলবো যে আপনারা প্লিজ একটু পুরোটা দেখবেন।
এই দেখুন বেলে মাছ দিয়ে বেগুনের রেসিপি কমপ্লিট। তো চলুন বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা রেসিপির সাথে। সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর আজকের এই খুবই সামান্য সিম্পল মেনু কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো চলুন বন্ধুরা, আজকের মতন টাটা।